নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকে আপনাদেরকে একটি বিষয়ের ওপর বলতে এসছি, সেটি হচ্ছে নিয়মিত কেন বাড়িতে ধুনো জ্বালাবেন এবং এটি বৃহস্পতিবার করে জ্বালাতে হবে এবং নিয়মিত ধুনো জ্বালালে বাড়িতে কী কী উপকার পাওয়া যায়, শারীরিক মানসিক সর্বদিক থেকে কোন কোন উপকার পাওয়া যায়। তো তার আগে আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। তো যাই হোক, আমি আধ্যাত্মিক তন্ত্রমন্ত্র জ্যোতিষ সব রকম গুপ্ত বিদ্যাগুলো আপনাদেরকে বলি এবং যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চাও, অনেক রকম সমস্যায় আছো, যদি চাও যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি যদি পারি আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো নিয়মিত বাড়িতে ধুনো জ্বালানো, তারপরে তোমার শাঁখ কাশি ঘন্টা ইত্যাদি বাজানোর পিছনে বিজ্ঞানের একটা ব্যাপার আছে এবং এটা হচ্ছে কি আমাদের হিন্দু সনাতন ধর্মে এগুলো নিয়মিত চলে আসছে, কিন্তু অনেকেই এগুলো করে আবার করে না। কিন্তু এগুলো করলে কী উপকার পাওয়া যায়, মেন আজকে ধুনো জ্বালানোর ব্যাপারে কী কী উপকার পাওয়া যায় সেই বিষয়ে বলবো। নিয়মিত যদি বাড়িতে ধুনো জ্বালানো হয়, সেটি আপনারা একটি বার দেখে নেবেন, শনি মঙ্গলবার বাড়িতে জ্বালাতে পারেন। সবচেয়ে ভালো হয় বৃহস্পতিবার করে আপনারা ধুনুচিতে ধুনো দিয়ে সন্ধ্যের পরে আপনারা সারা বাড়িতে যে কটা আপনাদের বাস্তু বাড়ি, মানে যে কটা ঘর, সব জায়গায় ধুনুচিতে ধুনো জ্বেলে আপনারা সমস্ত ঘরে ধুনো দেখান এবং ধুনোর যে ধোঁয়া সব ঘরে দাও এবং হচ্ছে গিয়ে তোমার মন্দিরে সব জায়গায় দিতে হবে। এটি এতটাই পজিটিভ জিনিস, এটি এতটাই পজিটিভ জিনিস, বাড়ির মধ্যে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর করে দেয়। যদি আপনারা প্রায় সময় বাড়িতে ধুনো দিতে পারেন তাহলে বাড়ির সকল নেগেটিভ এনার্জি দূর করে দেয়। বাস্তু দোষ থাকলে, তন্ত্রমন্ত্র ক্রিয়া হলে, বিভিন্ন রকম তন্ত্রমন্ত্রের ক্রিয়া হলে, বারবার ক্ষতি করছে, বাড়িতে সমস্যা করছে, বা বাস্তুর মধ্যে কোনো কিছু পুঁতে রেখেছে বা বাস্তু দোষ আছে, সেই বাস্তু দোষ কেটে যাবে। এটি এতটাই শক্তিশালী, এতটা পজিটিভ জিনিস এবং বাড়ির মধ্যে একটা পজিটিভ ঊর্জা সারা বাড়িতে থাকে এবং বাড়ির মধ্যে কোনো রকম অশান্তি, ঝামেলার কোনো রকম গণ্ডগোল, কোনো রকম পরিস্থিতি, কোনো খারাপ পরিস্থিতি হয় না এবং বাড়ির মধ্যে সর্বদা পজিটিভ এনার্জি বিরাজ করে।
আপনারা একটা জিনিস ফলো করবেন, যদি নিয়মিত বাড়িতে ধুনো দেওয়া হয়, দেখবেন বাইরে যেরকম ঘুরলে ফিরলে যেরকম একটা শান্তি অনুভব করা যায়, বা কোনো মন্দিরে গেলে মন্দিরেতে গেলে যেমন একটা পজিটিভ এনার্জি ফিল করা যায় বা একটা আনন্দ হয়, যদি নিয়মিত কোনো বাড়িতে ধুনো জ্বালা হয় সেই বাড়িতেও একটা শান্তি বিরাজ করবে, পজিটিভ এনার্জি মনে হবে। সেটি একদম সম্পূর্ণ যে একটা মন্দিরে বা কোনো বাইরে জায়গায় ঘুরতে গেলে যেরকম অনুভব হয়, সেরকম বাড়িতে নিয়মিত ধুনো জ্বাললে বাড়ির মধ্যে থেকেও সেই অনুভূতি হবে, সেই ভালো লাগা, সেই আনন্দে থাকা সেই জায়গাটা হবে। পুরোপুরি বাড়ির মধ্যে অক্সিজেন বাড়িয়ে দেয়, বাড়ির পরিবেশটা পুরো অন্যরকম করে তোলে। খুবই একটি পজিটিভ জিনিস। আপনারা নিয়মিত সপ্তাহে একবার, দুবার, তিনবার নিয়মিত বাড়িতে ধুনো জ্বালুন। ধুনোর মধ্যে এতটাই ক্ষমতার জিনিস আছে। যারা ভাবছেন বাড়ির মধ্যে সবসময় ঝুট ঝামেলা, অশান্তি, লড়াই চলছে, সেক্ষেত্রেও বাড়ির মধ্যে একটা শান্তি অবশ্যই ফিরে আসবে। এছাড়া যেসব বাড়িতে সর্বদা রোগ ব্যাধি লেগে আছে, একটার পর একটা সমস্যা আছে, আমি বলি যেগুলো আপনারা ঈশ্বরকে প্রার্থনা করেন, সাধনা করেন, জপ করেন, যা যা ইউটিউবে দিয়েছি বা আপনারা যেটাইতে দেখছেন সেই নিয়ম নিষ্ঠা করে অবশ্যই করুন, কিন্তু তার সঙ্গে বাড়িতে নিয়মিত ধুনো জ্বালুন, শাঁখ শাঁখ বাজান, ঘন্টা, ঘণ্টার ধ্বনি, ঘণ্টার ধ্বনিতেও পজিটিভ এনার্জি চারিদিকে ছড়িয়ে পড়ে, শাঁখের যে আওয়াজ তাতেও পজিটিভ এনার্জি আছে। এবং বাড়িতে নিয়মিত আছে ধুনো নিয়ে বলছি, ধুনো যদি নিয়মিত জ্বালা হয় বাড়ির মধ্যে একদম পরিবেশটা অন্যরকম করে দেয়। তো যাই হোক, আপনারা শুধু করে দেখুন নিয়মিত। হয়তো সবাই জানে হিন্দু ধর্মে, হিন্দু সনাতন ধর্মে সবাই জানে যে বাড়িতে ধুনো জ্বালা ভালো, কিন্তু কী উপকার হয় ওটা অনেকে জানে, অনেকে জানে না। তাই এই উপকারগুলো যদি নিয়মিত পেতে চাও, বাড়িতে নিয়মিত ধুনো দেখাও, তাতে বাড়ির মঙ্গল হবে, সর্বদিক থেকে সুখে থাকা যাবে। বাড়ির পরিবেশটা এত সুন্দর পজিটিভ করে দেবে, আপনারা না নিয়মিত ধুনো জ্বাললে বুঝতে পারবেন না। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন। যত শেয়ার করবে প্রতিটা মানুষ জানতে পারবে, তারা উপকৃত হবে। আর যারা বিভিন্ন রকম তন্ত্রমন্ত্রের, দেখুন একটা কথা বারবার বলি, কেউ কোনো বান মারার ক্ষেত্রে বা কেউ পরের কোনো ক্ষতি করতে বা কোনো অবৈধ কাজের জন্য আমাকে ফোন করবেন না। যারা করেন আমি বারণ করে দিই, কেন এইসব কাজ আমি করি না। আর কেউ এগুলো নিয়ে ফোন করবেন না। যদি স্বামী স্ত্রীর ভিতর প্রচণ্ড অশান্তি হয় সেক্ষেত্রে আমি কাজ করে দিই বশীকরণের। আর যে কোনো রকম ব্যবসা বাণিজ্য, শত্রু দমন বা বারবার বান মারছে বা চালান বা এ ভৌতিক সমস্যা বা নানা রকম আর্থিক সমস্যা নানা রকম দেখা দিচ্ছে, তো আমি অবশ্যই সেগুলো যদি যোগাযোগ করেন সেই সব বিষয়ে আমি যতটা পারবো করে দেবো।
আপনারা ফোন করলেও এবং হোয়াটসঅ্যাপে কল করবেন না, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আর ফোন করলেও আমি অবশ্যই আপনাদের সবাইকে ঘুরিয়ে করি, সেই বিষয়ে নিশ্চিন্তে থাকবেন। আমি বিভিন্ন কাজের ফাঁকে আপনাদের ফোন ঘুরিয়ে করার চেষ্টা করি। আর ভিডিওটি এখানেই আমি শেষ করছি। তো সম্পূর্ণ নিজেদের বিশ্বাস ওপরে মানুষ মানুষের কাছে যায়, আর সম্পূর্ণ এখন মানুষ চারিদিকে ঠকছে, সমস্যার মধ্যে আছে। তো যাই হোক, যেখানে মন চাইবেন যাবেন, আর আমার কাছে আসতে হবে এর কোনো মানে নেই। আর যেগুলো আমি টোটকা তন্ত্রমন্ত্র দিই এগুলো করুন, আপনারা উপকৃত পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করুন, বারবার বলছি, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা লাইক করলে আমি ভাববো যে ভিডিও ভালো হচ্ছে, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।